গত বৃহস্পতিবার মধ্যরাতে বাংলার ছোট নবাব বলিউড তারকা সাইফ আলী খানের সাথে ঘটেছে একটি মারাত্মক দুর্ঘটনা, যাতে তার প্রাণ চলে যেতে পারত। সে ছুরিকাঘাতে হামলার শিকার হয় এবং সেটা নিজ বাসায়। এই ছুরি হামলায় একজন ব্যক্তিকে আটক করা হয়েছে, যাকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
জানা যায়, এই লোকটি সাইফ আলী খানের বাসায় চুরির উদ্দেশ্যে ঢুকেছিল এবং সাইফ আলী খান তাকে দেখে ফেললে তখন তার সাথে ধস্তাধস্তি হয় এবং সেই পর্যায়ে সে ছুরি দিয়ে সাইফ আলী খানকে উপর্যুপরি আঘাত করতে থাকে এবং ওই সময় সাইফ আলী খানের ছোট ছেলে বাসায় ছিল এবং সে তার ছোট ছেলেকেও সেভ করার চেষ্টা করে।
জানা যায়, বাসভবনের ভেতরে একজন গৃহপরিচারিকার সাথে অস্ত্রোপচারের পরে বর্তমানে সাইফ আলী খান আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। তাকে আইসিইউ থেকে বের করে আনা হয়েছে। পুলিশ বান্দ্রার বাসভবনের সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছে এবং প্রাথমিকভাবে চুরির উদ্দেশ্যে তার বাসায় ঢুকেছিল সেটাই ধারণা করছে। পুলিশ সাইফ আলী খানের বাসায় কর্মরত এলিয়া মাফিক নামে একজন নার্সের বিবৃতি নিয়েছেন এবং তিনি কিছু কথা জানিয়েছেন। তিনি জানান, রাতে যখন তিনি ন্যানির সাথে ছোট ছেলের ঘরে ছিলেন তখন বাথরুমের দরজার কাছে একটি ছায়া দেখতে পান। ফিলিপ জানান যে এক হাতে একটি ব্যক্তি এক হাতে একটি কাঠের বস্তু আর এক হাতে একটি ছুরি ধরে তাদের কাছে আসেন এবং তাদেরকে চিৎকার চেঁচামেচি না করার জন্য বলেন এবং তিনি তাদের কাছে ধমক দিয়ে দশ মিলিয়ন রুপি দাবি করেন। কিছুক্ষণের মধ্যেই সেখানে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। সেখানে ফিলিপ আহত হন এবং ন্যানি ওই মুহূর্তে ঘর থেকে পালিয়ে যান। নার্সের বিবৃতি অনুযায়ী চিৎকার চেঁচামেচি শুনে সাইফ আলী খান এবং তার স্ত্রী তাদের ঘরে ওই মুহূর্তে ছুটে আসেন। ওই চোর তখন সাইফকে উপর্যুপরি ছুরিকাঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যায়। ছুরিতে ছুরির আঘাতে সাইফ আলীর ঘাড়ের পেছনেও আঘাত লেগেছে। লীলাবতী হাসপাতালের ডাক্তার জানান, সাইফ আলী খানের স্পাইনাল কর্ড থেকে রক্তক্ষরণ হচ্ছিল এবং একটি ছুরির টুকরো ঢুকে গিয়েছিল। অস্ত্রোপচারের মাধ্যমে টুকরোটি সরানো হয় এবং ফ্লুইড লিকেজ নিয়ন্ত্রণ করা হয়। সময় মতো চিকিৎসা করানোর কারণে সাইফ আলী খান বেঁচে যান। ডাক্তার তাকে এক সপ্তাহের জন্য বেড রেস্টে থাকতে বলেছেন। মুম্বাই পুলিশের কর্মকর্তা দীক্ষিত কাদাম বলেছেন, হামলায় ব্যবহৃত অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি।
আরও বলা হয় যে আসামি অগ্নি নির্বাপন যে আলাদা সিঁড়ি থাকে সেই সিঁড়ি দিয়েই ঘরে ঢুকেছেন। বাড়ির দরজা কিভাবে খোলা হলো এবং হামলাকারী কিভাবে ঘরের ভেতর প্রবেশ করলো সেটা এখন পুলিশ খতিয়ে দেখছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বাড়ির গ্যারেজে সারি সারি বিলাসবহুল গাড়ি রাখা ছিল, অথচ ঘটনার সময় রক্তাক্ত অবস্থায় হাসপাতালে আসার জন্য সাইফ কোনো গাড়িই পাননি। অটোতে হাসপাতালে পৌঁছান রক্তাক্ত নবাব। পুলিশ জানান, সাইফকে ছয় বার কোপ মারে দুষ্কৃতিকারী। সাইফ তখন মাটিতে লুটিয়ে পড়েন, রক্তের বন্যায় ভেসে যায় সমস্ত জায়গা। সেই মুহূর্তে ছোট নবাবকে যদি হাসপাতালে নিয়ে না যাওয়া হয় তাহলে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। সেই সময় বাড়ির কোনো গাড়ি প্রস্তুত ছিল না এবং গাড়ি চালকদেরও সেই সময় পাওয়া যায়নি। বাড়ি থেকে লীলাবতী হাসপাতালের দূরত্ব ছিল দুই কিলোমিটার, তাই সময় নষ্ট হচ্ছিল। সেটা বুঝেই বড় ছেলে ইব্রাহিম আলী খান বাড়ির সামনে রাস্তায় ছুটে যান। রাস্তা থেকে অটো ডেকে নিয়ে আসেন ইব্রাহিম আলী খান। ইব্রাহিম আলী খান বাবাকে অটোতে তুলে লীলাবতী হাসপাতালে পৌঁছান। এদেশের সবাই জানেন সাইফ আলী খানের গাড়ির অনেক শখ, তাই তার বাড়ির গ্যারেজে দাঁড়িয়ে থাকে ল্যান্ড রোভার, মার্সিডিজ, যত দামি গাড়ি আছে সব তার কালেকশনে আছে। তবুও দেখা যায় প্রয়োজনের সময় সাইফ কোনো গাড়ি পাননি এবং ভিডিওতে দেখা যায় যে একটা ভিডিওতে দেখা যায় যে কারিনা কাপুর বাড়ির সামনে একটি অটোর সামনে দাঁড়িয়ে কয়েকজনের সাথে খুব কথা বলছে। প্রায় আড়াই ঘন্টা অস্ত্রোপচারের পরে ঘাড় থেকে বের করে আনা হয় ভাঙা ছুরির অংশ। পরবর্তীতে জানা যায় যে ওই মুহূর্তে কারিনা ঘরে ছিল না, কারিনা পরে আসে। সাইফ আলী খানকে হাসপাতালে নেয়ার পরে কারিনা কাপুর যেয়ে হাসপাতালে পৌঁছায়। এরপর সকালবেলা পুলিশ যেয়ে সাইফ আলী খানের বাসায় ঢোকে। তো পুলিশ সারপ্রাইজড হয় যে সাইফ আলী খান যেখানে থাকে সেখানে হাই সিকিউরিটি সোসাইটিতে থাকে, যেখানে চোর তো ভালো, কোনো কিছু ঢোকাই খুব কঠিন ব্যাপার। পুলিশ বুঝতে পারছে বা মনে করছে এটা একটা চুরির ঘটনা ছিল, এই ব্যাপারেই পুলিশ বিবৃতি দিচ্ছে।
সাইফকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল ঠিক রাত তিনটার সময়, তিনটা না সাড়ে তিনটার সময়।
তো এখন দেখার বিষয় যে সাইফের উপরে এই হামলা কেন হয়েছিল। সাইফের বাসার যত কাজের লোক ছিল সবাইকে ডাকা হয়েছে এবং যে মহিলা তৈমুরকে দেখাশোনা করত তাকেও ডাকা হয়েছে।
সেই ছেলেটি, সেই যে ছেলেটি সাইফ আলী খানের উপর অ্যাটাক করেছিল, তাকে ষোলোই জানুয়ারি সকালবেলা সকাল সাতটার দিকে একটি মোবাইল স্টোরে ঘুরতে দেখা যায়, মানে রাস্তায় ঘুরতে দেখা যায়। এরপর সে একটা মোবাইল স্টোরে ঢুকে এবং সেখান থেকে কিছু কেনে এবং নয়টার দিকে তার কাঁধে একটা ব্যাগ দেখা যায়, যে ব্যাগটা নিয়ে সে সাইফ আলী খানের ভেতরে রাত দেড়টার সময় ঢুকেছিল। সিসি ক্যামেরায় দেখা যায় যে ফায়ার এক্সিটের যে সিঁড়িটি আছে সেই সিঁড়ি দিয়ে সে ওপরের দিকে ওঠে। তখন তার মুখ পেঁচানো ছিল একটা গামছা টাইপের জিনিস দিয়ে, কিন্তু যখন সে সাইফ আলী খানকে অ্যাটাক করে সিঁড়ি দিয়ে বের বের হয়ে যাচ্ছিল, নিচের দিকে নামছিল, তখন কিন্তু সে সিসি ক্যামেরার দিকে তাকায় এবং তার চেহারাটা পুরোপুরি দেখা যায়। পুলিশ থানায় ভজন সিং রানা, সে অটো ড্রাইভার, তাকে ডেকেছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে তার সাথে সাইফ আলী খানের সাথে কী কথাবার্তা হয়েছিল এবং সে কী দেখেছে সেটাই তাকে জিজ্ঞাসা করবে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য অনেককেই সিলেক্ট করেছে, তার মধ্যে বেশিরভাগই সাইফ আলী খানের বাসার যারা আশেপাশে থাকে বা বাসার যারা পরিচালক পরিচালিকা ছিল তাদেরকেই সিলেক্ট করেছে। তো কারিনা কাপুরের বক্তব্য পুলিশকে দিয়েছে এবং কারিনা কাপুর বলে যে যখন চোর ঘরে ঢুকেছিল সে খুবই অ্যাগ্রেসিভ ছিল, কিন্তু সে ঘর থেকে কোনো জিনিসপত্র চুরি করেনি। কারিনা বলেন ঘরের জুয়েলারি ছিল, কিন্তু চোর সেই জুয়েলারিতে হাতই দেয়নি। মাধ্যমে জানা যায় কারিনা এতই বেশি টেন্সড ছিল যে তার বোন কারিশমা কাপুর কারিনাকে তার বাসায় নিয়ে যায়। কারিনা কাপুর বলেন যে যে হামলাকারী ছিল সে খুবই অ্যাগ্রেসিভ ছিল এবং খুব কষ্টে তাকে বাড়ির বাইরে পাঠানো হয় এবং পাঠিয়ে তারা বারো তলায় চলে যায়। ও খুবই অ্যাগ্রেসিভ ছিল এবং ও ঘরের বিভিন্ন লোকের উপরে হামলা চালাচ্ছিল, কিন্তু সে ঘর থেকে কোনো জিনিসপত্র চুরি করেনি বা কোনো জিনিসে সে হাত দেয়নি। এখন এটাই হচ্ছে মূল কথা, যে চোর ঘরে ঢুকেছিল তার উদ্দেশ্য কী ছিল? সে যেহেতু ঘরের কোনো জিনিস চুরিই করেনি, তাহলে তার উদ্দেশ্য কী ছিল? সূত্র মোতাবেক জানা যায় যে এই চোরকে ধরে সবাই যখন সাইফ আলী খানের উপরে অ্যাটাক করে তখন তাকে ধরে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়। সম্ভবত ভুলবশত সেই ঘরের দরজা লক করা হয়নি, এটাই ধারণা করা হচ্ছে, যার জন্য ওই চোর ঘর থেকে বের হতে পারে। কারিনা কাপুর সাইফ আলী খানের সাথে বা পরে হসপিটালে গিয়েছে আরও অনেক পরে, এবং সে কারিনা মানে কারিশমা কাপুর কারিনাকে নিয়ে যায় এবং কারিনা সাইফ আলী খানের সাথে হসপিটালে যায়নি, বরঞ্চ তার বড় ছেলে এবং ছোট ছেলে তাইমুর এবং বড় ছেলে সাইফ আলী খানের সাথে হসপিটালে যেয়ে পৌঁছে। কারিনা কাপুর বলে যে হামলার পরে সে অনেক ঘাবড়ে গিয়েছিল, এই কারণে সে আর হসপিটালে যায়নি। সে তার বোনের সাথে মানে কারিশমা কাপুরের সাথে কারিশমা কাপুরের বাসায় চলে গেছে। আর হসপিটালে তার ছোট ছেলে এবং বড় ছেলে এই দুজন গিয়েছে। সাইফ আলী খানের ছোট ছেলে তাইমুর এবং বড় ছেলে গিয়েছে। তো পরের দিন সকালবেলা কারিনা কাপুর সাইফ আলী খানকে দেখতে হসপিটালে যায়।
তো পুলিশ একটি ছেলেকে ধরেছিল সন্দেহবশত চেহারার মিল খুঁজে পেয়ে, কিন্তু যাকে ধরেছিল সে সঠিক লোক ছিল না। তার স্টেটমেন্ট নেওয়া হয়েছে এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষের স্টেটমেন্ট নেওয়া।
কিন্তু কারিনা কাপুর শেষ পর্যন্ত যে স্টেটমেন্টটা দেয় সেটা হচ্ছে যে যখন হামলাকারী ঘরে ঢুকেছিল বা সাইফ আলী খানের উপর হামলা করছিল তখন সে ঘরে ছিল। তাদেরকে বাঁচানোর জন্যই সাইফ আলী খান ওই চোরের সাথে যতগুলো মানে চোরের সাথে সে চোরকে আটকানোর চেষ্টা করে এবং সেই কারণে সেই চোর তাকে ছুরি দিয়ে স্টেপ করে।